Good morning guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের সামনে সকাল থেকে নিলাম। সকালবেলা আমার শরীরটা একটু ভালো হয়েছে। সকালবেলা সব কাজ ফাজ করে নিয়েছি। আজকে কোনো কাপড় চোপড় ছিল না ধোয়ার, শুধু যা তিন মাই বেটির গায়ের কাপড় ছিল, ওদেরকেও দেখো নাইয়ে ধুইয়ে দিয়েছি। তো ওরা দুজন খেলছে কিন্তু খেলনাগুটি নিয়ে। আর হচ্ছে তারপরে ভাবলাম আমি নাইবো না, তারপরে দেখলাম পানি ওদেরকে নামাচ্ছিলাম, আমি ভিজে গেলাম, তাই জন্য নাইয়ে ধুয়ে নিলাম আমিও। নাইয়ে ধুয়ে এবারে ভাত রান্না করবো, ভাত ডাল করবো। আর দু রকম শাক এনেছে দেখো, লাল শাক আর পালং শাক, দু রকম শাক এনেছে। তো দু রকম শাক একসাথে মিলিয়ে ভাজি করে দেবো। শাক আর আলু দুটো কেটেছি, দুটো আলু দিয়ে ভাজি করে দেবো আর ডাল ভাত করে দেবো। আর কি, আর কিছুই না। কালকে হচ্ছে হরলিক্স খাইনি, এখন যাই একটু হরলিক্স খাই। আজ একটু হরলিক্স খাই। কি হলো? যা চাইলে না, যা যা। ওপরের ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি, রান্না চাপাবো বলে। তো যাই হোক চলো, একদিকে ভাত একদিকে ডাল চাপিয়ে দিই, তারপর ভাজিটা করব। তো চলো পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো আগে কি হচ্ছে। হুম দেখো গাইস, ডাল বাগার দিলাম। বাগার দেওয়ার সময় মেন সময় ফোন চলে এসেছিলো, তাই ব্লগটা করতে পারলাম না আর। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এইটা ডাল। আর তোমাদেরকে বললাম যে তোমাদের দাদা ভাই রাতের বেলায় নিয়ে এসছে, কি নিয়ে এসেছিলো শাক, তো দুটোই শাক দেখো বসিয়ে দিয়েছি, ঠিক আছে, হয়ে গেলে নামিয়ে নেবো। টমেটোর নেই, টমেটোর থাকলে ভালো হতো। আর এখানে পানি যা জমে রয়েছে যে কিছু বলার কথা না, নাই মেয়েকেই পাঠাতে পারবো অত পানিতে, না আমিই যেতে পারবো, আমাকে তো বাইরেই বেরোতে দিচ্ছে না। তোমাদের দাদা যা দরকার পড়ছে তাই দরকারটা এনে দিচ্ছে। তো দেখো যেমন কালকে হরলিক্স খাইনি, তো তাই এখন খেলাম। এখন বলতে কি, যখন তোমাদেরকে বলেছিলাম, এটা তো আমি সব কাজ করে তোমাদের সামনে এসেছি। আর তোমাদের দাদা ভাই ছানা নিয়ে এসেছিলো, খেয়েছে। আর এটা কি এনে কি ভোঁদে মতন পড়ে রয়েছে হলুদ কালার, তাই জন্য মেয়েটা খাবে না এইটুকুনি।
তো যাই হোক, মারিয়াম রানী দেখো পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছে, পুরো ঘরটাকে গুছিয়ে চিপস খাচ্ছে দুজন মিলে, ঘরটাকে পুরো গুছিয়ে নিয়েছে দেখো। তো যাই হোক, অনেকক্ষণ থেকে ফোন এসেছিলো আমার ভাগ্নি, ভাগনা, ননদ সবার, তো তাদের সাথেই কথা বলছিলাম। ঠিক আছে, তো তাদের সাথেই কথা বলছিলাম। তোমাদের দাদাভাই এবার চলে আসবে, একটা পনেরো হচ্ছে। ফোন করলো, বললো আমি আসছি, রান্না হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। গাড়ি লাগাতে লাগাতে আমার এদিকে ভাজিটা হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, রান্না ফান্না হয়ে যাক, আর কোনো কাজ নেই। আর আগে তোমাদের দাদাভাই এলে গোশটাকে গরম করবো একটু, কেন কালকেই বলছিল একটু গরম করো তো খাই। নাকেরটা কোথায় ঢুকে গেছে, একটা ঢুকে রয়েছে, কোথায় ঢুকে আছিস? বেরিয়েছে। তো যাই হোক, চলো পরে আসবো। খাচ্ছি হচ্ছে গিরিং কড়াই, খুব ঝাল। মারিয়াম খাচ্ছে ডালমুট, আর মাহেরা খাচ্ছে এই বিস্কুট। পানিতে জাম করে দিয়ে যেতে তো পারবো না, সেই জন্য দুধ ফুদ সব নিয়ে চলে এসছে, সাথে করে এগুলো। আর আমি বসে বসে এটা খাচ্ছি। পৌনে পাঁচটা বাজে। কি খাচ্ছিস দেখা?
চলো পরে আসবো। হ্যালো গাইস, সবাই কি করছো? দেখো তোমাদের সামনে চলে এলাম অনেকক্ষণ পর, সন্ধেবেলা চলে এসেছি। এখানে হচ্ছে মারিয়ামকে আমি পড়তে বসতে বলছি, আর যত সব কাপড় শুকনো হয়ে রয়েছে সেইগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের প্যান্টটাও শুকুর দেওয়া রয়েছে। এরকম ওয়েদারে না যেন ঠান্ডা ঠান্ডা কাপড় হয়ে রয়েছে, কিন্তু সব শুকনো, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে আমি মারিয়াম রানীকে বলছি পড়তে বস, পড়তে বস, ওর স্কার্ফটা খুঁজে পাচ্ছি না, তাই পেলাম তো ওকে দিয়ে দিলাম। দেখো, আর আমার মাহেরা রানী এই দিক ওই দিক এই দিক ওই দিক করেই যাচ্ছে। মাহেরাকে বলছি আমি ও ভয়েস দিচ্ছি, কিছু মনে করো না, ঘুম পেয়ে যাচ্ছে জানো তো। আর এখানে দেখো মাহেরাকে আমি মারিয়ামকে আমি পরে দিলাম কিন্তু স্কার্ফ। তারপরে ওকে বললাম বইটা পার, ওর বইয়েতে হাত যাচ্ছে না, তাই বলে কিন্তু আমি ওকে পেরে দিলাম। আর একটা ভালো করে একটা কাপড় পেতে ওকে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখানে ওড়নাটা রয়েছে, এই ওড়নাটা গুছিয়ে নিই। চলো ওদের পড়া তোমাদেরকে শোনাই।
আলিফ বে তে ফে জিম হে খে ডাল জাল দে চে ছটি সিং বড়ি সিং সোয়াদ দোয়াত তোল জো এন জ্ঞান ফে বড়ি কাপ ছটি কাপ লাম মিম নুন ওয়াও চশমে হেলা মে হামজা ছটি বড়ি হয়ে গেছে।
হুম, এবার যেখানে পড়া আছে ওটা পড়। যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে আমার রানী বিটিয়ার পড়াটা। ও পড়া আলিফ বে পুরো আলিফ বে পুরোটাই মুখস্থ করে নিয়েছে। তারপরেও ওগুলো পড়বে। আমি তোমাদেরকে হালকা কিছু শেয়ার করব, কিছু শেয়ার করব না বেশি, হালকা কিছু শেয়ার করব, দেখবে তোমরা। তো যাই হোক চলো দেখো।
না কাছে আছে যা বাজিয়ে
তারপরে দেখো এখানে আমরা কিন্তু চা খাবার কিছু খেতে ইচ্ছা করছিল, পানির জন্য তো দোকানেও যেতে পারবো না, তাই কি করলাম গোলা রুটি করলাম আর চা করলাম, ঠিক আছে।
হুম।
সিন খারাজা
চা আর গোলা রুটি খাচ্ছি। চলো এখানে মারিয়ামের একটু পড়া
সিন খাড়া সা।
সিন কারাসা
তোমাদেরকে শোনাই।
হুম, নে। তারপরে সিন খাড়া সা, তারপর হুম সোয়াদ খাড়া সা।
সিন খারাসা দোয়াত খারাজা সোয়াত খারাসা।
হুম, দোয়াত খাড়া জবর দা।
দেখতে পেলে বন্ধুরা, তোমাদেরকে আমি একটু একটু করেই আমি শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করিনি। ওর একটু পড়াশোনাটাই আর কেমন পড়ছে আমার মেয়ে অবশ্যই জানিও তোমরা। সব দিকেই ধ্যান রাখতে হয় একটা মাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।